বাদ্যযন্ত্রের তালে তালে প্রত্যয় দীপ্তিময় ভাবে আমাদের মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানিয়ে অতিক্রম করে যাচ্ছে ইমাম প্রি ক্যাডেট স্কুল, ইমাম প্রি ক্যাডেট কাব দল।
Hello, hello.
রিফাতের নেতৃত্বে অভিবাদন জানিয়ে ওরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। চমৎকারভাবে বাদ্যযন্ত্রের তালে তালে নিজেদের প্রত্যয়, নিজেদের নিয়মানুবর্তিতা, দেশপ্রেম এবং তাদের ভবিষ্যৎকে সুন্দরভাবে নির্মাণ করার জ্যোতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে quality ideal pre cadet cub দল তাহি আক্তারের নেতৃত্বে। তাহি আক্তারের নেতৃত্বে অভিবাদন প্রদান করে এগিয়ে যাচ্ছে আইডিয়াল প্রি ক্যাডেট কাব দল। এরপরই আছে কসবা কোয়ালিটি স্কুল কাব দল। আকিলের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে কসবা কোয়ালিটি স্কুল কাব দল। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত দীপ্ত পদক্ষেপে ওরা অভিবাদন জানিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের এই রৌদ্রোজ্জ্বল বিজয়ের দিনে তাদের আত্মপ্রত্যয়, দেশের প্রতি সম্মান, সার্বভৌমত্বকে বুকে ধারণ করে এগিয়ে যাচ্ছে আমাদের ছোট ছোট শিশুরা, যাদের দীপ্ত পদক্ষেপে আমরা দেখতে পাই আগামীর বাংলাদেশ, আমরা দেখতে পাই আমাদের সুন্দর দেশপ্রেমময় ভবিষ্যৎ। এগিয়ে যাচ্ছে কসবা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল রায়হানের নেতৃত্বে। রায়হানের নেতৃত্বে অতিক্রম করে গেল কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। এরপরই অভিবাদন জানিয়ে পার হয়ে যাচ্ছে নোয়াপাড়া মীরা পুকুরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল শুভ নেতৃত্বে। শুভ নেতৃত্বে এগিয়ে যাচ্ছে নোয়াপাড়া মীরা পুকুরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। বগাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল মোহাম্মদ আতাউল্লাহর নেতৃত্বে। মুজাহিদুল ইসলামের নেতৃত্বে আড়াইবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল অভিবাদন প্রদান করছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তারপরেই রয়েছে ইফতেখার ইসলাম আর কাবদল। আমরা দেখতে পাচ্ছি তাসনিয়া আক্তারের নেতৃত্বে এগিয়ে আসছে কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। ছোট ছোট দীপ্ত পায়ে তারা সামনের দিকে এগিয়ে আসছে এবং আমাদের আজকে বিজয় দিবসকে উদযাপন করছে, আনুষ্ঠানিকতা প্রদান করছে। এই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চলে আসা ছোট ছোট শিশুরা, তাদের প্রতি।
আমাদের অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। এগিয়ে যাচ্ছে তাসনিয়া আক্তারের নেতৃত্বে কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরই আছে বিশারাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল সোয়াইব হোসেনের নেতৃত্বে। ঠিক এই মুহূর্তে ওরা আমাদের সম্মানিত অতিথিদেরকে অভিবাদন প্রদান করছে। অভিবাদন প্রদান করে এগিয়ে আসছে। এরপরই রয়েছে বিশারাবাড়ি সরকারি প্রাথমিক, তারাপুর ইদ্রিস মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। তারাপুর ইদ্রিস মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। আশরাফুলের নেতৃত্বে লাল সবুজ পোশাকে দীপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল। শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাবদল সাইমের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে এবং অভিবাদন প্রদান করছে।
ধন্যবাদ। ওরা এগিয়ে যাচ্ছে দীপ্ত পদক্ষেপে আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যতের দিকে। এই পর্যায়ে অভিবাদন মঞ্চে সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন কসবা পৌর উচ্চ বিদ্যালয় গার্লস ইন স্কাউট গ্রুপ। ভারী চমৎকারভাবে মাত্র অভিবাদন পৌর উচ্চ বিদ্যালয় গার্লস ইন স্কাউট দল। এরপরে আসছেন আর আদর্শ উচ্চ বিদ্যালয় স্কাউট দল। এগিয়ে যাচ্ছেন কসবা পৌর উচ্চ বিদ্যালয়। তারপর পরে যাচ্ছেন কসবা আদর্শ উচ্চ বিদ্যালয় স্কাউট দল। তারপর পরে আসছেন কসবা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, কসবা সরকারি বালিকা স্কাউট দল। প্রধান অতিথিকে এইমাত্র অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন। এরপরে আসছেন কসবা মহিলা দাখিল মাদ্রাসা গার্লস ইন স্কাউট দল। ভারী চমৎকারভাবে কসবা মহিলা দাখিল মাদ্রাসা গার্লস ইন
কসবা আল আজহার মডেল মাদ্রাসা স্কাউট দল ইশতিয়াক রেজার নেতৃত্বে। এরপরই রয়েছে শাহপুর আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল।
সাবাস।
এই মুহূর্তে অভিবাদন প্রদান করে মাঠ অতিক্রম করছে কসবা সরকারি উচ্চ বিদ্যালয় স্কাউট দলের। কুচকাওয়াজের তালে তালে এগিয়ে যাচ্ছে কসবা সরকারি উচ্চ বিদ্যালয় স্কাউট দল।
এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কসবা পৌর উচ্চ বিদ্যালয় স্কাউট দল ইব্রাহিমের নেতৃত্বে। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Habibul Islam Memorial High School Scout দল লাবণ্যের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। আজকের যেই নিয়মানুবর্তিতা, অনুশাসন, দেশাত্মবোধ নিয়ে আজকের সুন্দর কুচকাওয়াজ তারা মডেল মাদ্রাসা স্কাউট দল ইশতিয়াক রেজার নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আছে শাহপুর আফসার উদ্দিন উচ্চ বিদ্যালয় গার্লস গাইড দল ফাতেমার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে গার্লস গাইড দল ফাতেমার নেতৃত্বে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে আড়াইবাড়ি কামিল মাদ্রাসা স্কাউট দল রিফাতের নেতৃত্বে। রিফাতের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে আড়াইবাড়ি কামিল মাদ্রাসা স্কাউট দল। এবং আমরা দেখতে পাচ্ছি দীপ্ত পদক্ষেপে চমৎকারভাবে তালে তাল মিলিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে আড়াইবাড়ি কামিল মাদ্রাসা স্কাউট দল। শ্রাবন্তী শীলের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি দীপ্ত পদক্ষেপে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে কসবা মহিলা ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে গোপীনাথপুর আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল রাফিতের নেতৃত্বে। রাফিতের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে গোপীনাথপুর আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে গোপীনাথপুর আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল রাফিদের নেতৃত্বে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
এইমাত্র অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন কসবা পিয়ালি ডিগ্রি কলেজ, তারপরেই যাচ্ছেন গোপীনাথপুর আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ। অভিবাদন মঞ্চের দিকে অভিবাদন জানানোর জন্য এগিয়ে আসছেন যারা পূর্ণার্থে কাঁপিয়ে তুলেছেন সেই বাদক দল। বাহারি রঙে বাহারি বাদ্যযন্ত্রের মূর্ছনায় মাঠকে।